আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি Borni's Cooking Corner থেকে। আজকে আমি রান্না করব কচুর ফুল ঘন্ট। হয়তোবা সবাই এই কচুর ফুলটা নাও চিনে থাকতে পারেন, এই জন্য আমি কচুর ফুলটি আস্তই রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্যে। এই যে দেখুন, এটা হচ্ছে কচুর আস্ত ফুল। এটাই আমি কেটে এমন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কচুর ফুল রান্নার জন্য যা যা আমার প্রয়োজন, এখানে নিয়েছি বিশ থেকে বাইশটা মরিচ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ ধনিয়া জিরা একসঙ্গে গুঁড়া। আর এখানে রয়েছে তেলামো করার জন্য রসুন আর পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে এই কচুর ফুলটি ঘাটবো বলে দুই টেবিল চামচ পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। এখন রান্নার প্রণালীতে চলে যাচ্ছি। আমি চুলায় কড়াই বসিয়ে তাতে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কচুর ফুলগুলো দিয়ে দিব। এই কচুর ফুলগুলো সেদ্ধ করার জন্যে এখানে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই সব কিছু নেড়ে আমি ভালো করে সেদ্ধ করে নিব। নাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে দেখব সেদ্ধ কেমন হয়েছে। প্রায় পনেরো বিশ মিনিট পরে আমি ঢাকনা তুললাম। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঘন্ট করব। আমি এটা অরং দিয়ে ঘন্ট করব। আপনাদের যদি অরং না থাকে ঘুটনি দিয়েও ঘন্ট করতে পারেন। আমার ঘন্ট করা হয়ে গেছে। এখন তেলামো করার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিব। আমি ঘন্টটাতে তেল দেওয়ার জন্য আরেকটা ছোট কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিব। আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দুটো পেঁয়াজ কুচানো আর একটা রসুন কুচানো দিয়ে দিব।
পেঁয়াজ কুচিটা হালকা বাদামি বর্ণ হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ জিরা আর এক চামচ পাঁচফোড়ন অ্যাড করব। পাঁচফোড়ন আর জিরা দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। পেঁয়াজ কুচিটা আমার লাল হয়ে গেছে, এখন এটা আমি ঘাটির মধ্যে দিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেলে ঘাটিটা আরও ভালো করে নেড়ে ঘাটতে হবে, দিতে হবে। আপনারা এই কচুর ফুলটি বাজারে দেখে থাকলে অবশ্যই বাড়িতে নিয়ে এসে এভাবে ঘেটে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক টেস্টি হয়। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই দেখুন আমার ঘাটিটা এমন হয়েছে। এবার এটা গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে পরিবেশন করুন।